সেই একটা সময় যখন বাংলাদেশের মানুষ কথা বলতে পারত না, তখন আবরার ফাহাদ আমাদের নদীর চুক্তি নিয়ে, আমাদের পানির ন্যায্য হিস্সা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল।
ছাত্রলীগের হামলায় নিহত বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদের দেখানো পথেই জাতীয় নাগরিক পার্টি NCP রাজনীতি করছে বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। নাহিদ বলেছেন, সেই পথ ধরেই জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। দু হাজার উনিশ সালে বুয়েটের তড়িৎ এবং ইলেকট্রিক প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগের কর্মীরা। বুয়েট শাখা ছাত্রলীগের কয়েকজন তাকে নির্মমভাবে হত্যা করে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানায়, সে সময় ফেসবুকে আবরার ফাহাদের একটি পোস্ট নিয়ে বিতর্ক তৈরি হয়, যেখানে আবরার ফাহাদ দু হাজার উনিশ সালে বাংলাদেশের সঙ্গে ভারতের বেশ কিছু চুক্তি নিয়ে সমালোচনা করেছিলেন, যে কারণে তাকে হত্যা করা হয়। আবরার ফাহাদ বারোই ফেব্রুয়ারি উনিশশো আটানব্বই সালে বাংলাদেশের কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
নাহিদ ইসলাম বলেন, ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে আবরার ফাহাদ মাইল ফলক ছিলেন। এনসিপির জুলাই পদযাত্রার অষ্টম দিনে মঙ্গলবার আট জুলাই দুপুরে পদযাত্রা শুরুর আগে কুষ্টিয়ার কুমারখালী উপজেলায় বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদের কবর জিয়ারতে গিয়ে একথা বলেন নাহিদ। নাহিদ ইসলাম বলেন, আবরারের মৃত্যু ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে এবং বাংলাদেশের রাজনীতিতে মোড় ঘুরিয়ে দিয়েছিল। আবরারের মৃত্যু প্রতিবাদের মিছিলে দিল্লি না ঢাকা স্লোগান দেওয়া হয়েছিল। সেই স্লোগানই ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাইয়ে আবার দেওয়া হয়। আবরার ফাহাদ থেকে আবু সাইদ সকল শহীদকে স্মরণ করেন নাহিদ। তিনি বলেন, তারা যেই বাংলাদেশ দেখতে চেয়েছিল, জুলাই পদযাত্রার মাধ্যমে সেই বাংলাদেশ গড়তে দেশবাসীকে আহ্বান জানানো হচ্ছে। সকাল থেকে বৃষ্টির কারণে নির্ধারিত সময়ের চেয়ে দেরিতে NCP পদযাত্রা শুরু করে। বেলা একটায় কুমারখালী উপজেলার রায়ডাঙ্গা গ্রামে শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করেন নেতাকর্মীরা। এ সময় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ছাড়াও দলটির সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারি, দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, নুসরাত তাবাসসুম, ডাক্তার তাসনিম জারা এবং আবরার ফাহাদের বাবা বরকতুল্লাহ উপস্থিত ছিলেন। পরে কুমারখালীর আলাউদ্দিন মোড়ে জনসভা করে কুষ্টিয়া শহরে পদযাত্রা শুরু হয়। শহরের কয়েকটি স্থানে পথসভা করার কথা থাকলেও বৈরী আবহাওয়ার কারণে তা সংক্ষিপ্ত করে পাঁচ রাস্তার মোড়ে মূল পথসভা শেষে পদযাত্রা মেহেরপুর জেলার উদ্দেশ্যে যাত্রা করে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.